ভাই বয়স হয়েছে কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? একশো। কত বলতেছে? আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত চাচ্ছেন দাম? কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তর পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর বলছে। আপনার নিয়ত কেমন আছে? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটা দাঁত হইছে?
আগর আছে।
আগর আছে। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি, বিরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কি পঁচাশি?
পঁচাশি।
পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটা জোড়া নাকি?
জোড়া ভাই।
এই জোড়ার দাম কত রাখছেন? আড়াইশো। দুইশো বিশ, আড়াইশো এরকম দাম চাচ্ছেন। কত বলতেছে? একশো নব্বই বলে। আপনার নিয়ত কি দুই লাখের?
দুই লাখের দুই এক হাজার কম বেশি হলে ছাড়ে দিব।
মানে কিছু কম দুই লাখ, কিছু কম দুই লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
হ্যাঁ, ওইভাবে হলে ছাড়ে দিব।
এই ষাঁড় গরুগুলি আগামী দুই হাজার পঁচিশ সালের কুরবানির উপলক্ষে কিন্তু খামারে প্রস্তুতি করা হচ্ছে। এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো আজ তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কত বলতেছে?
বলা ঠিক আছে,
কাস্টমারের ঠিক নাই সেটা তো আমরাও জানি, একটু বলেন কত বলতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
ওই পার আড়ের ওই পার।
আড়াই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আড়াই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আপনারটার দাম কত রাখছেন?
আটার দাম আশি রাখছি, আশি,
আশি। কত বলতেছে বড় ভাই?
সত্তর, একাত্তর,
সত্তর থেকে একাত্তর। নিয়ত কেমন?
চুয়াত্তর, পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
তো রাখছি নব্বই,
নব্বই। কত বলতেছে ভাইয়া?
আশি, বিরাশি।
আশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন? নব্বই ভাঙার নিয়ত নেই। শুনছেন, নব্বইয়ের নিচে বিক্রির টার্গেট নেই।
বলে দাম রাখছি ভাই পঁচানব্বই,
কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে?
আশি একাশি।
আশি থেকে একাশি। নিয়ত কেমন?
ভাই পঁচাশি চুরাশি হলে রাখ।
চৌরাশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
গরু ভালো, দামও ভালো।
মানে গরুও ভালো, দামও ভালো। এটা কি কুরবানিতে দাঁত হবে?
কুরবানিতে আস্তে আস্তে দাঁত হওয়ার চিন্তা ভাবনা আছে
মানে কুরবানির মধ্যে দাঁত হওয়ার সম্ভাবনা আছে।
আছে এবং সাইওয়াল বাচ্চা তো
সাইওয়াল ষাঁড় গরু আগামী কুরবানির মধ্যেই দাঁত হওয়ার সম্ভাবনা আছে। তো চলুন আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরে যাব আমাদের স্টুডিওতে। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে? দশ। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? পনেরো থেকে বিশ। এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? দুই লক্ষ বিশ। কত বলতেছে?
নব্বই।
নব্বই। কত হইলে বিক্রি করবেন? ও ভাই, বিক্রির টার্গেট কেমন? দুই লক্ষ বিশ। দুই লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম একশো পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর উপরে হলে
সত্তরের উপর। এক লক্ষ সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত যাচ্ছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন?
জি, পঁচাত্তর, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
পঁচাত্তর পর্যন্ত। পঁচাত্তর
ভাই কত বলে? পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম ভাই পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
দাম কোথায় সাতাত্তর।
সাতাত্তর। নিয়ত কেমন?
আশি কাছাকাছি বেশি।
আশির কাছাকাছি, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি?
আসলে কি রে তোমার আসল গরু হাটি লোক এনে লোক বিশ্বাস করেনি রে।
ভাই দাঁত হইছে গরুর?
না, দাঁতে দাঁতে যাবে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম নেই পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলে?
দাম ওরে
এর মধ্যে কাস্টমার এসে গেছে।
দাম কত ভাই? দাঁতে যাবে।
ভাই কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন?
এই আর দিয়ে তিন হাজার হলে ছয় দেবো।
সাতাত্তর পর্যন্ত, সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ ষাট। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কেমন আছে? দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন?
আশি।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।